এক ছিল দুষ্টু ডাইনি বুড়ি, যে তার অন্ধকার গুহায় বসে সবসময় মতলব আঁটত কিভাবে লোকজনের ক্ষতি করা যায়। তার ছিল একটি পোষা কালো বিড়াল, যার নাম ছিল মিকু। মিকু ছিল বুড়ির সব দুষ্টু বুদ্ধির সঙ্গী। একদিন বুড়ি ঠিক করল, সে এক মস্ত বড় জাদু ট্রেন বানাবে, যেই ট্রেন শহরের সব মিষ্টি, লজেন্স আর খেলনা চুরি করে তার গুহায় নিয়ে আসবে।
বুড়ি তার জাদু দিয়ে একটি অদ্ভুত ট্রেন তৈরি করল। সেই ট্রেনের ইঞ্জিন ছিল কচ্ছপের খোলার মতো, কামরাগুলো ছিল মিষ্টি কুমড়ার মতো গোল গোল। ট্রেন যেই চলতে শুরু করল, শহর জুড়ে হুলুস্থুল পড়ে গেল। সবাই দেখল তাদের পছন্দের জিনিসগুলো সব ট্রেনের কামরায় ভরে যাচ্ছে। বাচ্চারা কান্না জুড়ে দিল, "আমাদের খেলনা, লজেন্স সব কোথায় গেল?"
শহরের এক কোণে বসেছিল এক ছোট্ট ছেলে, যার নাম ছিল রনি। রনি ছিল খুব চালাক আর সাহসী। সে দেখল বুড়ির ট্রেনটা শহরের পাশ দিয়ে চলে যাচ্ছে। রনি ঠিক করল, সে এই ট্রেনটাকে থামাতে হবে। রনি দেখল ট্রেনটা একটা পুরনো সেতুর উপর দিয়ে যাচ্ছে, যেখানে কিছু নষ্ট রেল লাইন আছে। রনি তাড়াতাড়ি করে একটা বড় গাছের ডাল জোগাড় করল এবং সেটাকে রেল লাইনের উপর ফেলে দিল। ট্রেন যেই ডালটার কাছে এলো, অমনি ঘ্যাচ করে একটা শব্দ করে থেমে গেল। বুড়ি রেগে গিয়ে ট্রেন থেকে নেমে এলো। বুড়ি রেগে গিয়ে রনিকে ধরতেই যাবে, অমনি রনির পোষা কুকুর, যার নাম ছিল বাদল, এসে বুড়ির পায়ে কামড় বসাল। বুড়ি "আউচ" বলে চিৎকার করে উঠল। এই সুযোগে রনি ট্রেনের সব কামরা খুলে দিল। সব খেলনা, লজেন্স, মিষ্টি বেরিয়ে এলো এবং যে যার মালিকের কাছে ফিরে গেল।
বুড়ি আর মিকু রেগে গিয়ে তাদের জাদুর কাঠি ঘোরাতে লাগল, কিন্তু তাদের জাদু কাজ করল না, কারণ রনি ট্রেনের ইঞ্জিনের জাদুর চাবিটা খুলে ফেলেছিল। শেষ পর্যন্ত বুড়ি আর মিকু তাদের ট্রেন ফেলে পালিয়ে গেল। শহরের সবাই রনিকে বাহবা দিল। রনি হয়ে উঠল শহরের হিরো। আর সেই থেকে বুড়ি আর কখনো শহরে ফিরে আসেনি।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।